হইতে একটু দেরি হয়।
আচ্ছা যাও, তুমি প্রস্রাব করে আসো, দৌড় দাও ভাইয়া, প্রস্রাবটা করে আবার আসবা, ঠিক আছে? যাও। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা যারা ভিডিও দেখছি এই মুহূর্তে আমরা আল্ট্রাসোনোগ্রাফি লাইভে আছি। আমরা চেষ্টা করি একটা আল্ট্রাসোনোগ্রাম করলে সেটা দেখানোর জন্য, এই জন্যই করি যে আপনি একটা আল্ট্রাসোনোগ্রাম করেন। আপনার আল্ট্রাসোনোগ্রাম করার দরকারটা কি? একটা আল্ট্রাসোনোগ্রাম যদি আপনি করেন তাহলে আপনার কিডনিতে কোনো পাথর আছে কিনা, পিত্ততে কোনো পাথর আছে কিনা, লিভারে কোনো চর্বি জমা হলো কিনা, হ্যাঁ, পেটের ভিতরে কোনো টিউমার হলো কিনা, এই সকল সবকিছু বিষয় সম্পর্কে আপনি অকিবহাল, অর্থাৎ আপনি জানতে পারবেন। সো আপনি একটা আল্ট্রাসোনোগ্রাম এই জন্য করবেন যে আপনার পেটের ভিতরে কোনো ব্যথা, পেটের ভিতরে কোনো ফুটপাত, প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রস্রাবে জ্বালাপোড়া, অনেকে আছে প্রস্রাব করলে প্রস্রাব করার পরে মনে হয় যে প্রস্রাব রয়ে গেছে, এরকম কন্ডিশন। আবার অনেকেই বলে যে পেটের ভিতরে দুই পাঁজরে ব্যথা করে, এই কিডনির পিছন দিকে ব্যথা করে। সো যারা ভিডিও দেখছেন এই সকল বিষয়গুলা ক্লিয়ার করার জন্যই আপনার একটা আল্ট্রাসোনোগ্রাম খুব জরুরি। একটা আল্ট্রাসোনোগ্রাম করার নিয়মটা কি? একটা আল্ট্রাসোনোগ্রাম করার নিয়ম হলো যে আপনি ছয় থেকে সাত ঘন্টা খালি পেট থাকবেন। ছয় থেকে সাত ঘন্টা খালি পেট থাকার পরে আপনি যদি একটা আল্ট্রাসোনোগ্রাম করেন তাহলে আপনার রিপোর্টটা ক্লিয়ার হবে, ভালো হবে। আর যদি আপনার পেটে গ্যাস থাকে, মনে রাখবেন আপনি যদি বেশি করে ভাত খেয়ে ভরা পেটে একটা আল্ট্রাসোনোগ্রাম করেন তাহলে আপনার পেটে গ্যাস থাকতে পারে, আপনার পিত্তথলি, লিভার এটা ভালো নাও দেখা যেতে পারে। সো একটা আল্ট্রাসোনোগ্রাম করার নিয়ম হলো যে আপনি অবশ্যই সেটা খালি পেটে করবেন। যত বেশি খালি পেট হবে তত রিপোর্টটা ভালো হবে। আর কি করবেন, অবশ্যই আপনার আল্ট্রাসোনোগ্রাম করার সময় যেন প্রস্রাবের চাপটা বেশি থাকে, এটা খেয়াল রাখতে হবে। কারণ প্রস্রাবের চাপ যদি আপনার ঠিক মতো না থাকে তাহলে প্রস্রাবের থলিতে যদি কোনো পাথর থাকে, কোনো টিউমার থাকে, তাহলে সেটা মিসিং হয়ে যেতে পারে। এই জন্য আর ভালো আল্ট্রাসোনোগ্রাম করার নিয়ম কি, আপনি অবশ্যই খালি পেটে করবেন। ছয় থেকে সাত ঘন্টা খালি পেটে যদি আপনি রিপোর্টটা করেন তাহলে কি হবে, আপনার ভালো ক্লিয়ার পিত্তথলিটা দেখা যাবে, লিভারটা দেখা যাবে। তো যারা ভিডিও দেখছেন অলরেডি দুইশো প্লাস মানুষ লাইভে চলে আসেন মাশাআল্লাহ। আমরা আশা করব আমাদের এই লাইভটা আপনাদের ভালো লাগবে। মনে রাখবেন একটা আল্ট্রাসোনোগ্রাম করতে আহ কিছু প্রিপারেশন প্রয়োজন, এটার সাথে রাখবেন। আপনার একটা আল্ট্রাসোনোগ্রাম করতে পনেরোশো থেকে দুই হাজার টাকার মতো খরচ হয়। একটা আল্ট্রাসোনোগ্রাম করলে আপনি অবশ্যই পেটের ভিতরে কোনো টিউমার আছে কিনা, কোনো পাথর আছে কিনা, কোনো প্রস্রাবের ইনফেকশন আছে কিনা, প্রস্রাবে জ্বালাপোড়া আছে কিনা, প্রস্রাব ক্লিয়ার হয় কিনা, এই সবগুলা বিষয় সম্পর্কে আপনি যখন জানতে পারবেন। সো যারা ভিডিও দেখছেন আপনারা একটা আমরা হুম এখানে এদিকে এদিকে কে
আঙ্কেল এখানে বসেন, আসেন আঙ্কেল আঙ্কেল।
এখানে পর্দা টানতে যাও, হুম ওখানে তুলে বসো, পর্দা টানতে তুলে বসো। হ্যাঁ সংসর সংসর, হ্যাঁ তুই সর, তুই এখানে আয়, সামনে এখানে এখানে আসো। হ্যাঁ হ্যাঁ গুড, এই তো হয়েছে। ওই টুলগুলো টান দাও, পিছন দিয়ে টান দাও, সামনে দিয়ে টান দাও। হ্যাঁ হ্যাঁ গুড। হ্যাঁ সামনে এখানে বসো, টান দাও। হ্যাঁ কি কোন রুগী? রুগী পরে আমরা শেষ করি। কি নাম কি ভাইয়া? এই পরের কে আসো এখানে, পরের নাম কি আসো। আমরা
মহিলা এখানে আছে, মহিলা তিনজন।
ওপরে আসো ভাইয়া, ওপরে আসো, ওপরে আসো, ওপরে আসো।
আচ্ছা, মহিলা তিনজন।
নাম কি ভাইয়া?
সুমি, এটা লাগবে?
না লাগবে না, তুমি শুয়ে পড়ো, শুয়ে পড়বে, শুয়ে পড়ো তাহলে হবে। বাড়ি কোথায়?
পিরোজপুর বদবাড়িয়া।
পিরোজপুর মঠবাড়িয়া নাকি?
হ্যাঁ
হ্যাঁ, যারা পিরোজপুর থেকে ভিডিও দেখেন ওখানে বিজয়নগর, বিজয়নগর আছে না একটা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ না, জিয়ানগর, জিয়ানগর সরি, জিয়ানগর আছে, পিরোজপুর মঠবাড়ি আছে, ভান্ডারিয়া আছে, হ্যাঁ আরো অনেক জায়গা আছে। যারা পিরোজপুর থেকে আমার ভিডিও দেখেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আহ কি সুমি নাকি?
হ্যাঁ সুমি।
সুমি পিরোজপুর থেকে আসছো?
হ্যাঁ
আচ্ছা, আমার ভিডিও দেখো?
হ্যাঁ, আমার ভাই বিদেশে থাকে, সে ঠিক এই ঠিকানা দিকে পাঠাইছে।
তোমার ভাই বিদেশে থাকে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
সে পাঠাইছে? ও, তো আমরা বলবো যে আমরা অনেক সময় একটা আল্ট্রাসোনোগ্রাম করি, অনেক সময় কিন্তু মা বোনদের মাসিকে প্রবলেম হয়, ঠিক আছে? পেটটা ফুল হবে, পেটটা ফুলে ধরো। কি সমস্যা নিয়েছিল ভাইয়া?
স্যার আমার মেয়ে তো পিঠে ব্যথা করে, আমার এক এক ছেলে মারা গেছে কিডনির সমস্যা, মেয়েও খুব হ্যাঁ, ছেলে মেয়েও খুব অসুস্থ, কিডনির সমস্যা, দুইটা ডেমিস ডেমিস
পিঠে ব্যথা করে নাকি? এক ছেলে মারা গেছে কিডনি সমস্যা হয় নাকি? পেটটা ফুল, এই জন্য তোমার কিডনি গুলো দেখতে আসো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এর আগে কিডনি টেস্ট করো নাই?
হ্যাঁ, এর আগে করাইছি, এরা বলছে যে পুটিং নামতে আছে কিডনি অল্প।
কি বলছে? প্রোটিন, প্রস্রাবের সাথে প্রোটিন যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প।
তোমার মা বাবার কি কিডনি সমস্যা ছিল ভাইয়া?
হ্যাঁ, আমি বলতে পারি না, মনে হয় আসিল।
মনে হয় আসিল, বলতে পারো না। জরায়ুতে একটু ইনফেকশন আছে। পিরিয়ড কি ঠিক মতো হয়নি ভাইয়া?
আর হয় না যে শুই শুই লই।
উপরে এসো, উপরে এসো। হ্যাঁ ভাইয়া, কি এই তোমার এক ছেলে কিডনি রোগে মারা গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর একটা মেয়ে কিডনি রোগে আক্রান্ত।
হ্যাঁ।
ছেলে মেয়ে কয়জন?
চারজন।
চারজন। ওদের কি পায়ে পানি আসে, মুখে পানি আসে, এরকম হয়?
হয়, মেয়ের পায়ে পানি আসে, এখন যে অসুস্থ। হ্যাঁ।
তোমার কি শরীরে পানি আসে ভাইয়া?
না না, আমার কিছু হয় না।
তোমার কিছু হয় না, কিংবা কিডনি ভালো আছে আল্লাহর রহমতে, ঠিক আছে?
হুম।
তোমার কিডনি ভালো আছে আল্লাহর রহমতে। যাও পরের জন দাও, পরের জন উঠাই দাও, যাও। তো যারা ভিডিও দেখছেন আমি বলবো যে আপনার কিডনিটা ভালো আছে কিনা। আপনার কিডনিতে কিন্তু অনেক সময় পাথর হইতে পারে, হ্যাঁ কিডনিতে পাথর হয়, এটা খুবই বেশি প্রবাসী ভাইদের। আমি বলবো যে আপনার কিডনি ভালো আছে কিনা এটা জানার জন্য একটা আল্ট্রাসোনোগ্রাম বছরে অন্তত একবার করা উচিত। কারণ একটা আল্ট্রাসোনোগ্রাম যদি আপনি করেন তাহলে কিডনিতে কোনো পাথর আছে কিনা, কিডনিতে কোনো ইনফেকশন আছে কিনা, এই প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনি জানতে পারবেন। সো আপনার উচিত হবে একটা আল্ট্রাসোনোগ্রাম করে অবশ্যই দেখা যে আপনার কিডনিটা সুস্থ আছে। আপনার প্রস্রাব যদি আহ মানে আমি বলবো যে যেখানে করবেন, যদি অতিরিক্ত ফেনা ওঠে, প্রস্রাবে যদি জ্বালাপোড়া করে, প্রস্রাব যদি আপনার কালার চেঞ্জ হয়, প্রচন্ড দুর্গন্ধ হয়, শরীরে চুলকানি হয়, যদি আপনার খাওয়ার রুচি নষ্ট হয়, এগুলা কিডনি রোগের প্রাথমিক লক্ষণ। নাম কি ভাইয়া? নাম কি?
নাসিমা।
হ্যাঁ, বাড়ি কোথায়?
হাঁটাবো।
এটা রূপগঞ্জ, নারায়ণগঞ্জ নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
রূপগঞ্জ তো গেছিলাম আমরা ওদিন আপা।
এ আমরা তো জানি না।
তাই আপনার কি তিনশো ফিট পার হয়ে পরে যান নাকি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, তিনশো ফিট পার হয়ে পরে যান।
হ্যাঁ। হ্যাঁ।
আপনার মেয়েও নি নাকি?
হ্যাঁ।
শরীর নরম। তাহলে আপনার মা মেয়ে আসছেন,
হুম।
আহ কি সমস্যা নিয়ে আসছেন খালা? ব্লাডটা বেশি ভাঙে নাকি?
ব্লাড বেশি ভাঙে আর প্রস্রাবে ইনফেকশন নাকি।
প্রস্রাবে কি জ্বালাপোড়া আছে কোনো খালা?
হ্যাঁ, জ্বালা পোড়া আছে, তারপরে প্রস্রাব বন্ধ হয়, রক্ত হুম।
প্রস্রাবে দুর্গন্ধ হয়। আপনার জরায়ু মাসিকে ব্লাড একটু মনে বেশি ভাঙে নাকি?
প্রচুর ভাঙে, মানে ওই
পেটটা জামা পড়েন, হ্যাঁ পেটটা ফোলান খালা, পেটটা ফোলাই ধরেন, ফোলান, হ্যাঁ পেটটা ফোলান খালা, ইয়েস। পিত্তথলি ভালো আছে, আপনার লিভার চর্বি জমে। গরুর মাংস খাননি? পেট ফোলান।
না, গরু
কি খাবার বেশি পছন্দ করেন আপনি?
গোশটা খাই বেশি, কিন্তু মহিষের গোস্ত খাই।
গোস বেশি খান নাকি? মহিষের গোস্ত নাকি?
হ্যাঁ।
আপনার তো খান দেওয়া যায় খালা। কই পান আপনি মহিষের গোস্ত? এত খোঁজা খুঁজি আমরা,
আরে মহিষের গোস্ত আমরা নিজেরা কুরবানি দিই, তারপরে
আমরা হারিকেনের বাতিতে মহিষের গোস্ত খুঁজি খালা।
এরপরে আমরা এমনি হয়েছে আমার মায়ের জামাই।
আমি মনে হয় জীবনে মহিষের গোস্ত খাই নাই, পাই নাই। একদিন মনে হয় বাকি পাইছিলাম, সেই ছোটবেলা।
এবার তো আমরা মহিষ কুরবানি দিচ্ছি।
হ্যাঁ
স্যার জানলে তো স্যার আপনি।
জানলে নিয়ে আসতা ওপরে সব খালা। যারা ভিডিও দেখছেন অলরেডি সাতশো প্লাস মানুষ এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন, মাশাআল্লাহ। এতগুলো মানুষ তো টিভিতেও দেখে না। তো আমি বলবো মহিষের গোস্ত খেতে পারেন, মহিষের গোস্ত খুব উপকারী, গরুর গোস্ত থেকে মহিষের গোস্ত উপকারী, ঠিক আছে? হ্যাঁ, আরাম করে শোন। তোমাদের এলাকায় কি পাওয়া যায়নি বোন?
স্যার আমাদের কিনে আনতে হয়, আমাদের অনেকেই খায় না।
না কিনতে পাওয়া যায়নি সেটা বলো। সব সবসময় পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে কিনে আনতে হয়।
তাহলে আমরা কে কোন জায়গায় গেলে পাবো? সিরিয়াসলি এটা খুব গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, চুপাইল আছে, চুপাইল হাট আছে, ওই হাটে পাওয়া যায়।
হ্যাঁ, গরুর মহিষের গোস্ত কি গরুর গোস্তের মধ্যে রান্না করতে হয়?
হ্যাঁ হ্যাঁ, সেম প্রসেস।
একটু ঝাল বেশি দিতে হয় না নাকি?
আমরা সেম প্রসেসেই রান্না করি স্যার।
না খালা ভালো আছে, সুন্দর আছে, মাশাআল্লাহ ভালো আছে রিপোর্ট। তো যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে অনেক মানুষ লাইভে আছেন মাশাআল্লাহ, সাতশো প্লাস। তো আমি বলবো আপনার আল্ট্রাসনোগ্রাম করাটা কি খুব জরুরি? আমি বলবো যে হ্যাঁ জরুরি। কেন করবেন? আমাদের পেটে ইদানিং আমরা যে খাবারগুলা খাই সারাদিন, আমরা তো বিষ খাই, আমরা তো ভালো খাবার খাইতে পারি না, হোটেলে খাবেন সেটাও বিষ, বাসায় রান্না করে নিয়ে খাবেন তারপরেও এটা বিষ হয়ে যায়। কারণ আপনি যে তেল দিয়ে রান্না করেন, আপনি যে বাজার থেকে সবজিটা কিনেন ফরমালিন দেওয়া থাকে। সো আপনার লিভারে, পিত্তথলিতে, কিডনিতে যে কোনো মুহূর্তে ট্রাবল, প্যাথোলজি তৈরি হইতে পারে। কিরকম প্যাথোলজি হয়? আপনার কিডনিতে পাথর হবে, আপনার জরায়ুতে ইনফেকশন হবে, আপনার প্রস্রাবের থলি বড় হয়ে যাবে, হ্যাঁ, প্রস্রাব ঘন ঘন হবে। আহ ময়মনসিংহের চেম্বার আছে কিনা রাব্বি ভাই? না ভাই, ময়মনসিংহের চেম্বার নাই। নাম নাম কি?
হাসনা হয় না জি স্যার।
আস্তে না। তোমার সাবান দিয়ে গোসল করলাম, তোমার শ্যাম্পু মাথায় লাগাইলাম, ঠিক আছে?
তাই আলহামদুলিল্লাহ। স্যার সাবানটা তো বক্সে রাখতে হয়, আমি তো কোনো কেমিক্যাল ইউজ করি না, গইলা যাবে।
ও আচ্ছা, যাই হোক, আমরা করছি গোসল।
আহ, আর কি হচ্ছে স্যার যে
আমরা তো জানি যে এগুলা শুধু কারখানায় তৈরি হয়, মানে কারখানা ছাড়াও যে তৈরি হয়, হ্যাঁ, বড় বড় কারখানা।
স্যার এগুলো কোর্স করতে হয়, কোর্স করে নিছে। এখন আমি বাসায় সব উপকরণ আমার আছে,
যেমন আমাদের, আমরা তোমাদের কারখানায় ইয়ে করি, ভিজিট করে একদিন প্রচার করি নাকি? প্রচার করে দিই ঠিক আছে।
কোনো সমস্যা নেই স্যার, আপনারা যায় আমার সব গোছানোই আছে।
হ্যাঁ, তোমার কিন্তু মানুষ কিন্তু সাবান কিনবে, সাবান শ্যাম্পু তোমার তিনটা চারটা প্রোডাক্ট আছে না, এই চারটে মানুষ কিন্তু ধুমাই কিনবে, আমরা প্রচার করে দিলে।
আহ, হ্যাঁ জি স্যার।
আমরা এলাম প্রচারের বাক্স। পিছিয়ে দাও একটু ভাইয়া, আর একটু পিছিয়ে দাও।
হ্যাঁ নিচে যাবো
তখন কি সমস্যা ছিল? ওই
স্যার, একটু ভালো করে দেখে দেন।
প্রস্রাবের চাপ আছে তোমার?
হ্যাঁ হ্যাঁ স্যার।
মনে হয় না।
জি স্যার আছে, অনেক পানি খেয়েছি।
হম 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 কি সমস্যা তখন তো তোমার সমস্যা ছিল না?
জি স্যার সমস্যা ছিল স্যার, ইয়া কি যেন বলতেছি, পিরিয়ডের সমস্যা ছিল।
আগের আগের রিপোর্টটা আছে।
আম্মু ওই যে হ্যাঁ হ্যাঁ স্যার রিপোর্ট আছে, কিন্তু আজকে তো রিপোর্ট নিতে পারবো না মনে হয়, চলে যেতে হবে, হাজবেন্ড আসছে সাথে, উনি রাগারাগি শুরু করে দিয়েছে।
আচ্ছা সমস্যা, আচ্ছা হোক, রিপোর্ট যদি না এখন তো পাবা না, পরে এসে একদিন দেখাই যাও বৃহস্পতিবার কিনা।
স্যার দেওয়া কি যাবে কোনো? তাহলে আহ, তাহলে আমার বোন আসবে, বোন না আমার আম্মু আসবে স্যার, আজকে চলে যাবে।
আচ্ছা, না হলে আমরা শনিবার দিন ঘুরতে যাবো, তোমাদের তোমাদের প্রজেক্ট দেখে আসবো নাকি।
দেন স্যার না। আচ্ছা সমস্যা নেই স্যার, কল দিয়ে যায়।
তখন কি সমস্যা ছিল জরায়ুতে?
জ্বরেতে হালকা ইনফেকশন ছিল, আর মানে পিরিয়ড অনেক কম হয়, বলছিল সিস্ট আছে, জ্বরেতে সিস্ট আছে বলছিল।
যাবেন নাকি?
এখন কি একটু পরিষ্কার হয়েছে স্যার?
ছোট্ট
বলছিল একটু ময়লা জমছে।
ব্যথা আছে
না না এমনি কোনো ব্যথা নেই।
না? ভালো আছে, ভালো আছে, আগের সাথে অনেক ভালো আছে।
আর ওই যে আপনি যে নিয়মগুলো দিছিলেন ওইগুলো ট্রাই করছিলাম, আবার ইউটিউব দেখ।
হম পেটটা ফোলা ভাইয়া, পেটটা ফোলা ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, ওই পিসিবি রুমেও যদি আমার থাকার সমস্যা হয় তাহলে আমার অন্য একটা রুম দিতে বা অন্য কোনো জায়গায় থাকবো এটা, কারণ দুই সপ্তাহ ধরে এটা নিয়ে কথা হইতেছে।
হ্যাঁ, উপরে এসো।
কারণ কাজের মেয়েরা কাজ যে পরিষ্কার করো না, এগুলা কিছু তো অপরিষ্কার হইব। একটা মানুষ এক জায়গায় আসা যাওয়া করলে শুধু আমি তো থাকি না, কারণ এরা পরিষ্কার করে না, এটা নিয়ে আমার
স্যার কিডনি নিয়ে বেশি টেনশনে আছি, আমাদের
ষোলো।
লগে রাগারাগি করে, বুঝলেন?
বংশে একটু কিডনি প্রবলেম হয় বেশি।
না, রুম পরিষ্কার রাখতে হবে এক জায়গায় থাকলে।
আমি পরিষ্কার এগুলা
এটা যেই করুক আমি তো জানি না, তুমি করে নিবা, কিন্তু এটা রোকেন আঙ্কেল তো রোকেন আঙ্কেল না।
এখন ওই ওদের কইলে ওরা সেট করে ওঠে, ওদের কোনো কথা পাওয়া যায় না।
হ্যাঁ, তুমি যে জায়গায় থাকবে এই জায়গাটা পরিষ্কার থাকতে হইব।
আমি আমি তো যতটুকু পরিষ্কার রাখা পরিষ্কার রাখি, এখন ময়লা টয়লা এগুলা পরিষ্কার, নিচে ঝাড়ু দেওয়া, চাপ দেওয়া।
থাকার জায়গা কোথায় করবে? থাকার জায়গা এখানে আছে? থাকার জায়গা তো কোথাও নাই এখানে। এইভাবে তো করা হয় না, তাহলে বাইরে বাসা নিতে হইব। থাকার জায়গা চিন্তা করলে ওই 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 প্রশ্নের উত্তর তো দেওয়া যাবে না, দেওয়া যাবে? তোমার দেওয়া হয়েছিল, তুমি যত করে রাখতে পারলে রাখবা, না রাখতে পারলে তো ছেড়ে দিতে হইব। যদি আমি তো জানি না, আমি কিন্তু না জেনে কথা বলতেছি। যাও, ভালো আছে ভাইয়া?
স্যার ভালো করে দেখা দেন
হ্যাঁ ভালো আছে, সুন্দর। তুমি প্রস্রাব করে আসার পরে দেখে দেবো না, ঠিক আছে? তো বসে বাকি দিতে দাও, যাও।
তো। কি ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, কিডনি ঠিক আছে, যাও, সুন্দর আছে।
ব্যথা করে কেন?
এটা তুমি হয়তো অনেক সময় প্রস্রাবের ইনফেকশন থেকে পেটে গ্যাস হলে এই ব্যথাটা করতে পারে।
ইনফেকশন আছে
আছে, একটু আছে। হ্যাঁ পরে পরে, এখন না, এখন না ভাইয়া, এখন না। রুগী কি আছে আর? ডাক দাও, নাম কি? নাম কি?
স্যার?
হ্যাঁ ভাইয়া,
এটা আমার কার্ডটা, এটাতে আমার সব দেওয়া আছে, পেজে লিঙ্ক দেওয়া আছে, ঠিকানা সব দেওয়া আছে।
আচ্ছা ঠিক আছে, আমরা ওদিকে যাবো ঘুরতে। হ্যাঁ আমরা তো গেছিলাম ওদিন, জানতাম না, জানলে তো আমি জানাইতাম। ঠিক আছে যাও,
তাহলে স্যার আজকে চলে যাবো স্যার?
ঠিক আছে ভাই, তুমি চলে যাও।
কথাটা বলছিলাম আমার গলা
কোথায়?
গলা মানে উবাস করতে পারি না।
আমি যে রিপোর্টগুলো দিয়েছি এগুলো হোক, এগুলা দেখার পরে আমি সিদ্ধান্ত দিব আর কিছু লাগবে।
তাহলে আমরা ইয়া বৃহস্পতিবার আসবো।
আসো। আর না, আর কোনো পরীক্ষা নাই।
আজকে তো তাহলে আর পরীক্ষা নাই, তাই না?
আর কি আছে ডাক দাও, দেখেন এই জায়গা দাও,
আরে না, এটা আইডি হিসাবে এই কই রিসিপ্ট কই,
কি করছে যা, হ্যাঁ খারাপ জিনিস।
মানে রিসিপ্ট কই, জানে মানে রিসিপ্ট এখানে।
হ্যাঁ নাম কি? নাম কি?
এই ইয়া ভাইয়া, মানে রিসিপ্ট গুলো কই?
নাম কি? ও নাম কি? সব সব দেখো, সব সব সব। পরের নাম কি? এই সব মনে দিত না কেন? পরের নাম কি? অখিল নাকি?
শাহিন কে? শাহিন শাহিন
সিরিয়াল কেউই জানে, আর কেউই নাই। এটা কাজ হলে এখন আর কেউই নাই এখন এখানে।
কোন পর্যন্ত পড়ে গেছে?
হ্যাঁ বলো, প্রসাব করেছো? হ্যাঁ শরীর নরম করো, পেট খালি করো, পেট খালি করো ভাইয়া,
সবগুলো ডাক দিচ্ছেন?
যাও। প্রসাব করছো তো প্রসাব জমা নাই, ভালো আছে তো, যাও।
সবগুলো ডাক দিচ্ছেন?
এই অখিল আসো, যাও অখিল আসো ভাই। অখিল কোথা থেকে আসছো? সব সব শিবরণ।
কোন পর্যন্ত ডাক?
আর যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে, চেম্বার খুলনা একটা চেম্বার খোলেন। জি খুলনায় আসতেছি ভাইয়া আগামীকাল ইনশাল্লাহ।
শূন্য।
স্যার আমার কিডনির পাশে সিস্ট আছে, আমি কি করব? সেলিনা আক্তার, কত সাইজের সিস্ট, কত সাইজের সিস্ট সেটা ইম্পর্টেন্ট।
ভিতরে তো ঢুকছে।
হ্যাঁ, সামনে একটু আগে দিও হালকা। নাম কি তোমার ভাইয়া? অখিল। শরীর নরম করো ভাই, শরীর নরম। তো বাসা কোথায়?
এই বনশ্রীতে স্যার।
বনশ্রীতে, এখানেই নাকি? কি সমস্যা নেই ভাইয়া?
ওই যে প্রস্রাব করার পরও মনে হয় যে ব্যাগ হয়ে থাকে আর মাঝে মাঝে জ্বালা পোড়া।
প্রস্রাব করা করা মানে প্রস্রাব রয়ে গেছে। পেটটা বলা ভাইয়া। রাজীব, এই সকল বিষয়ে আমি সমাধান দেবো না, এটা খুব সহজ জিনিস।
এটা এই কাজ
তুমি, আমি বলি, থাকার জায়গা ছিল না, তোমাকে একটা স্পেসিফিক জায়গা দেওয়া হয়েছে, সেটা যদি গুছাই না রাখতে পারো স্টাফ দিয়া, হ্যাঁ, তাহলে কিন্তু এটা তোমার ব্যর্থতা। রুম ওটা কিন্তু রোকন কিন্তু তোমার জামাই, এখানে সব কথা করা যাবে না। পেট ফোলাও,
অনেক ব্যস্ত কইছে,
ঠিক আছে, পেট ফোলাও।
পরে কাম শেষ হোক
হ্যাঁ, তাহলে তুমি রুম ছেড়ে দিবা, তাহলে তুমি বাইরে থাকার ব্যবস্থা করবা, এত কিছু করার নাই।
খেলা করতে কাম করলে করতো না, বাইরে করবো।
অবশ্যই
আমার কথা যেটা আমি যেটা আমাকে
পেট পেট খালি, পেট খালি। আপনি যেখান থেকে লেবু নিয়েছেন এক বস্তা লেবু হিসাব দিচ্ছেন, লেবু কি হলো?
এটা কাম করতে না, এটা কাম নাই না, এটা কাম নাই না,
দেখো কেন?
লেবু আমি বাড়িতে দিয়ে ফেলবো, আমার ধরেন নাই, আমার মনে নাই, ওটা খেয়াল নাই, আমি নিয়ে রাখছি, লেবু মাথা মারার পরে খেয়াল নাই।
আর বাইক চালান দেখি। হ্যাঁ,
না না না, আমি তো সেটা বলতেছি না, বলতেছি যে কেন অনিয়ম হইলো, সেটা অনিয়মটা কেন হইলো? কারে লেবু নিয়ে দিবি তুই? কারে দিয়ে নিবে না? কারে দেবে না?
কি করবো স্যার?
কারে লেবু নিয়ে দিবি?
এখন লেবু আমার যেটা মনে নাই, আমি তো আমি তো প্রথম প্রথম বলছি আমার এটা খেয়াল
আমার কথা এরকম ধরে ধরে
কাঁদাবো স্যার?
নাই, নিয়ে
না না না, আমি আমি এটা বলতেছি না।
যারা
যে এটা নিয়ে সবাইকে এক সবাই এটা নিয়ে করতেছে
তোর তুই যে আনবি
কি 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 করছে?
লেবু কি করছেন, লেবু কি করছেন, লেবু আপনি লেবু আপনি নিয়ে কেন লেগে রাখছেন।
কে কে?
রূপন আঙ্কলের কাছে, মোশাররফ আঙ্কলের জিজ্ঞেস,
ঠিকই তো আছে।
তুমি কাছে
তোমার আমি তোমার কি জিজ্ঞেস করছি, এটা জবাব দিয়েছে না তুমি?
আমি তো এটার উত্তরও দিচ্ছি।
ব্যাংক আছে না।
তুমি মানে ছিলাই দেবা নিচে সামনে জিনিস।
হ্যাঁ, তুই যখন আমি এনে কই কই এনে দিবি, তুই এনে দিবি।